আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকালের জন্য খুবই সহজভাবে ডিম পরোটা রেসিপি শেয়ার করব। অনেকেই পরোটা বানাতে গেলে শক্ত হয়ে যায়, আমি একেবারে নরম তুলতুলে ডিম পরোটা তৈরি করে দেখাবো। তাহলে বন্ধুরা রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পরোটা বানানোর জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। তো আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গুঁড়ো করা চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডারটা বাদ দিতে পারেন। তো এবার এই শুকনো উপকরণ আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মধ্যে জায়গাটা একটু ফাঁকা করে দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার এই তেল আর পানিটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এখানে ময়দার ডোটা একটু নরম করে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ডোটাকে খুব ভালো করে মথে নেব। আর এই ডোটা একটু সময় নিয়ে মথে নিতে হবে। একটু সময় নিয়ে সফট করে মথে নিলে পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। আর যদি একটু নরম করে অনেকক্ষণ ধরে এই ডোটা তৈরি করে নেন তবে পরোটাটা কিন্তু যে কোনো পরোটাই অনেকটাই নরম তুলতুলে হবে। আর যদি ডোটা তৈরি করার সময় আপনাদের হাতের মধ্যে লেগে লেগে আসে তবে ওপর থেকে সামান্য করে শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে আবার এটাকে মথে নেবেন, তাহলে কিন্তু আর হাতের মধ্যে লেগে লেগে আসবে না। খুব সুন্দর সফটভাবে ডোটা তৈরি করা হয়ে যাবে। তো এবার এই ডোটাকে ঢেকে রেখে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো আমি এখানে ডিম পরোটা তৈরি করে নেব, সেই জন্য একটা বাটির মধ্যে তিনটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে সামান্য কিছু মশলা দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চিমটি পরিমাণ দিয়েছি, এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো মশলাগুলো ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এবার দশ মিনিট পর আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তো ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে, কারণ এর মধ্যে বেকিং পাউডার দেওয়া আছে। তো ডোটাকে আমি বোর্ডের মধ্যে নিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি, আর হাতে লেগে লেগে আসছিল বলে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। তো ডোটাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর এটাকে লম্বা করে রোল করে নিচ্ছি, এতে করে লেচিগুলো কাটতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পরোটার সাইজ অনুযায়ী এখানে কিন্তু লেচিগুলো কেটে নেবেন।
এবার একটা একটা করে লেচি নিয়ে আমি লই তৈরি করে এটাকে এক সাইডে রেখে দেব। মানে এই লইগুলো তৈরি করেও আবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে সফট করে বল তৈরি করে নেব। তো এবার এই সবগুলো লই তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আবারও ঢেকে রেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এবার আমি একটা একটা করে পরোটাগুলো তৈরি করে নেব। তো ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব বেলার জন্য, আর বড় করে পাতলা করে একটা রুটি বেলে নেব। তো রুটিটাকে বড় করে এবং পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটির ওপর থেকে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে রুটির চারিদিকে তেলটাকে লাগিয়ে দেব। খুব ভালো করে লাগিয়ে দেওয়ার পর একটু শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে এই রুটিটাকে আট ভাগে ভাগ করে নেব। তো যেদিক প্রথমে কেটেছি সেই রকম করে সমান সমান ভাগ করে আট ভাগে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিচ্ছি কারণ একটু পরোটার মধ্যে আমি হালকা লেয়ার দেব সেই জন্য। তো এবার একদিকটা টেনে এনে এভাবে মধ্যেখানে রেখে দেব, তারপর অপর দিকটাকেও টেনে এনে মধ্যেখানে রেখে দেব। তো সবগুলো লেয়ার কিন্তু এইভাবে করে মধ্যেখানে রেখে দিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, তারপর এটাকে আবারও লই তৈরি করে নেব। তো দেখলেন তো বন্ধুরা কাজটা করা কতটা সহজ। তো এভাবে একটু লই তৈরি করে নিয়ে একটা লই যখন হয়ে যাবে তখন এটাকে আমি এক সাইডে রেখে দেব। তো সবগুলো লই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর প্রথমে যে লইটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি প্রথমে পরোটা তৈরি করে নেব। তো এবার একটু বড় করে পরোটা তৈরি করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম তেল দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি না বা ময়দা দিয়েও বেলছি না, একটু হাত দিয়ে এইভাবে টেনে টেনে বড় করে দিলেই কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। যদি অসুবিধা হয় তবে একটু তেল দিয়ে বেলে নিতে পারেন। তো পরোটাটা বড় করে বেলা হয়ে গেছে। আর এই পরোটাটা কিন্তু খুব বেশি মোটা না, আবার খুব বেশি কিন্তু পাতলা করেও বেলিনি। এবার এই পরোটাটাকে আমি ভেজে নেব। সেই জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি, একেবারে অল্প তেল। এই পরোটাগুলো কিন্তু খুব একটা তেল লাগে না, সামান্য তেল দিয়ে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। তো তেলটা হালকা গরম হয়ে গেলে পরোটাটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো একদিক হালকা যখন ভাজা হয়ে আসবে তো আমি ওপর থেকে সামান্য করে তেল দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার পরোটার একদিক যখন হালকা ভাজা হয়ে যাবে তো এটাকে আমি এবার উল্টে দেব। তো অপর দিকটা একটু ভালো করে ভেজে নেব। তো আবারও আমি সামান্য করে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পরোটার জন্য দুই টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। এবার দেখুন একদিক যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওই ডিমের মিশ্রণটা ওপর থেকে পাতলা করে এভাবে লাগিয়ে দেবেন। তো লাগিয়ে দেওয়ার পর এটাকে উল্টে দেব।
এবার দেখুন অপর দিকটাও কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আবারও দুই থেকে তিন চামচ মতো আমি এখানে ডিমের পুরটা লাগিয়ে দিয়েছি। তো লাগিয়ে দেওয়ার পর এটাকে আবারও উল্টে দেব। তো এবার আমি আবারও সামান্য করে তেল দিয়ে দেব। এভাবে অল্প অল্প করে তেল দিয়ে দিলে ডিমটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, সেই জন্য আমি অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। তো ডিমটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা, ডিমটা কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবার এই পরোটাটা আমার তৈরি করা হয়ে গেল। তো আরও একটা পরোটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমের পরোটাটা খুব বেশি না ফুললেও এই পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল। তো ঠিক একইভাবে আরও একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। এবার একদিক যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে অপর দিকটাকেও খুব ভালো করে ভেজে নেব। তো ঠিক একইভাবে অপর দিকটা যখন হালকা একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর ওপর থেকে আমি ডিমটা দিয়ে দেব। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই ডিম পরোটাটা তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, এইরকমই সহজভাবে আমার কিন্তু নানান রকমের পরোটার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তাছাড়া আমার ফেসবুক পেজ থেকেও দেখে থাকলে আমার পেজটিতে লাইক দিয়ে Follow করে রাখবেন। তো বন্ধুরা, দেখলেন তো পরোটাগুলো তৈরি করা কতটা সহজ। এইভাবে পরোটা বানালে আপনাদের পরোটা অনেকক্ষণ নরম তুলতুলে থাকবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে, একটুও শক্ত হবে না। তো বন্ধুরা, এখানে কিন্তু সবগুলো পরোটাই আমার তৈরি করা হয়ে গেল। তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি একটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই পরোটাগুলো খেতে কিন্তু কোনো রকম সবজির প্রয়োজন হয় না, চাইলে আপনারা একটু সস দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।